এই তো ছিল সাড়ে পনেরো বছর সেখান থেকে সারা দেশের মানুষ তাদের পিছনে এসে দাঁড়িয়েছিলেন জুলাইয়ের ৩৬ ছত্রিশ দিনের সংগ্রামের পর বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু সমস্ত আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই আমাদের সামনে বিচার এবং সংস্কারের কাজ এখনো বাকি বিচারকে দৃশ্যমান করে তোলার প্রক্রিয়া চলছে এবং আপনারা দেখছেন দৃশ্যমান হয়ে উঠছে সংস্কারও আমরা এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি কিন্তু এর মধ্যে আমাদের যে তৃতীয় কাজ নির্বাচন সে নির্বাচনের ঘোষণা এসেছে আমরা চেষ্টা করছি আমাদের দায়িত্ব যত সম্ভব শুধু একটা সরকার নয় এটা গণ অভ্যুত্থানের সরকার এই সরকার অভ্যুত্থানের ভিত্তিতে আমরা সেই কারণে তার অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করছি দেশের জনগণকে যেই মুক্তির লক্ষ্যে আমাদের দেশের সেই তরুণরা একঝাঁক তরুণ আলো জ্বালিয়েছিলেন সেই আলোর দিকে নিয়ে যেতে যে আলোর পথ বাস্তবায়নের দিকে নিয়ে যেত আর সেই জন্যই আমাদের শহীদ পরিবারগুলোর সঙ্গে একত্রতা হওয়ার বারে বারে ফিরে আসার বারে বারে একসাথে দাঁড়াবার যে চেষ্টা সেটা বহাল রাখা হচ্ছে জুলাই জাদুঘর ঢাকায় গণভবনে সেখানে সমস্ত স্মৃতি সমস্ত সংগ্রামের গাথা এবং সমস্ত অন্যায়ের চিহ্ন গুলা সেখানে সংরক্ষণ করা হবে স্মৃতিস্তম্ভ সেটাই শুধুমাত্র শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য নয় জাদুঘর গুলো চেষ্টা করা হয়েছে তাদের স্মৃতি ধরে রাখার জন্য এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়ার জন্য এবং যাদের বাকি আছে সেটাও আমরা কমপ্লিট করার চেষ্টা করছি জুলাই যোগ ধারা সূর্য সেই সূর্য সন্তানদের জাতি সারা জীবন মনে রাখবে তবে পরাজিত ফ্যাসিবাদ পরাজিত হয়েছে বলে কেউ যেন মনে না করে যে তারা আর ষড়যন্ত্র করবে না কাশিবাদ বারে ফিরে আসার চেষ্টা করে তাকে দমন করতে হয় প্রতিহত করতে হয় বাংলাদেশের তরুণ যোগ এবং বাংলাদেশের জনগণ কাশিবাদকে দমন করবে প্রতিহত